হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো সকলে সুস্থ আছো, ভালো আছো। ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। সকালবেলা ঝাড় দেওয়া, বাসন মাজা, বাসি কাপড় কাচা, চা খাওয়া সবই হয়ে গেছে। এরপরে ঘরদোর গুছিয়ে ঝাড় দিয়ে মোছামুছি চলছে। একটা ভারী বিছানার চাদর, সেটা কাচবো কাচবো করে কাচাই হয় না। আজকে একটু সময় পেয়েছি, তাই কেচে ফেললাম। এটা দুদিন তো না হলে শুকোবেই না। এরপরে আনাজপাতিগুলো ধুয়ে নিলাম। রান্নার জোগাড় একটু একটু করে এগিয়ে রাখছি। এদিকে আমার স্নান করা হয়ে গেছে, তারপর পুজো পাঠ করতে যেতে হবে। কাঁচা পেঁপে বাজার নিয়ে যাবে, তাই মাপামাপি হচ্ছে। তবে দাঁড়ি পাল্লাটা আমাদের একটু ছোট হয়ে গেছে, পরে ওটা পাল্টানো হবে। একাই যে সামলাতে পারছে না, তাই আমাকে যেতে হলো, একটু ধরতে হলো। তুলসী বেদিটা ধুয়ে ঠাকুর ঘরে চলে গেলাম। ঠাকুর ঘরটা মুছে পরিষ্কার করে নিলাম।
তারপর ও ভাতে জাল দিচ্ছে, আমি একটু ছাই তুলে দিতে বললাম, কেননা ধুনো দেব।
বাড়িতে ধূপ ধুনো দিলে একটা সুন্দর সুবাস, সেই সুবাসে যেন মন প্রাণ ভরে যায় আর ভক্তিও আসে। মনে হয় সারা দিন ঠাকুর ঘরে বসে থাকি, কিন্তু ঠাকুর ঘরে বসে থাকলে চলবে? আমার এখনও রান্না বাকি, সব কাজই বাকি, তাই তাড়াতাড়ি পুজোটা সেরে।
এনে বসো বসো, বস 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 বস, এখানটা বস বস।
তাড়াতাড়ির জন্য দুটো কড়াই চাপিয়ে দিলাম, একটাতে শাকের তরকারি আর একটাতে কাঁকরোল ভাজা, মাছের ঝাল আর পাকা আমের চাটনি।
এই, ওকে লাথি মারছিস কেন?
আমি রান্না করছি আর মেনি আর ও দুজনে বসে আছে আর বাবু ফোন ঘাঁটছে। তারপরেই ঝমঝমিয়ে বৃষ্টি, এদিকে রোদ্দুর আর এদিকে বৃষ্টি। এক জায়গায় যাব, গাড়িটা বার করা হয়েছে, তারপরেই হনুমান এসেছে। হনুমান এসে চারদিক তছনছ করতে, পেঁপে গাছের মাথা ভেঙে দিচ্ছে।
কি আছে রে ওখানে?
বাবু একটু তাড়াচ্ছে, ব্যাটা ছেলে দেখলে তবেই তো ওরা যাবে। আমি যদি তাড়াই তো আমাকে গ্রাহ্যই করবে না। এখন যাচ্ছি আমরা হসপিটাল, চন্দননগর হসপিটালে। কেন যাচ্ছি? বিড়ালে আঁচড়ে দিয়েছে, বিড়াল বলতে ওই মেনি আঁচড়ে দিয়েছে। ঠিক আছে বন্ধুরা, আজকে তবে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে কালকে। সুস্থ থেকো, ভালো থেকো।